Hello students, আজকের আমরা জানতে চলেছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পার্ট, যেটি পশ্চিমবঙ্গ তথা ভারতের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সেটি হলো international airport in India. ভারতবর্ষের মধ্যে 35টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। সেগুলির মধ্যে কোনোটি কেন্দ্রশাসিত অঞ্চলে, আবার কোনোটি স্বশাসিত রাজ্যে অবস্থিত। আমরা 1 থেকে 35 পর্যন্ত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো দেখে নিই। প্রথমত রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত। তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পরবর্তী শ্রী গুরু রামদাস জি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত। শ্রী গুরু রামদাসজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত। পরবর্তী Lokpriya Gopinath Bardoloi international airport, Lokpriya Gopinath Bardoloi international airport, এটি আসামের গুয়াহাটিতে অবস্থিত। পরবর্তী Biju Patnaik international airport, Biju Patnaik international airport, এটি উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত। উড়িষ্যার ভুবনেশ্বরে বিজু পটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। গয়া এয়ারপোর্ট, গয়া এয়ারপোর্ট এটি বিহারের গয়াতে অবস্থিত। নেক্সট ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি দিল্লিতে, নিউ দিল্লিতে অবস্থিত। দিল্লির নিউ দিল্লিতে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। Next Veer Savarkar international airport, এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে অবস্থিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে বীর সাভারকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। Next Sardar Vallabhbhai Patel international airport, এটি গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। Sardar Vallabhbhai Patel international airport.
Next, Kempegowda international airport. Kempegowda international airport এটি কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। Next, Mangalore international airport. Mangalore international airport এটি কর্ণাটকের ম্যাঙ্গালোরে অবস্থিত। কর্ণাটকাতে ম্যাঙ্গালোরে অবস্থিত Mangalore international airport. Next, Cochin international airport এটি কেরালার কোচিতে অবস্থিত। নেক্সট, কালিকট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি কেরালার কোঝিকোড বন্দরে অবস্থিত। কালিকট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি কেরালার কোঝিকোটে অবস্থিত। নেক্সট, ত্রিভান্দ্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি তিরুবনন্তপুরম, কেরালার তিরুবনন্তপুরমে ত্রিভান্দ্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। নেক্সট, ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি মহারাষ্ট্রের মুম্বাই অবস্থিত। Next, doctor Baba Saheb Ambedkar international airport এটি মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। নেক্সট, জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি রাজস্থানের জয়পুরে অবস্থিত। Next, Chennai international airport. Chennai international airport এটি তামিলনাড়ুর চেন্নাইয়ে অবস্থিত। Tiruchirappalli international airport. Tiruchirappalli international airport এটি তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। Chaudhary Charan Singh international airport. Chaudhary Charan Singh international airport এটি উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। Next, Lal Bahadur Shastri international airport. এই লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। উত্তরপ্রদেশের বারাণসীতে লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। Next, Netaji Subhash Chandra Bose international airport এটি আমাদের পশ্চিমবঙ্গে কলকাতাতে অবস্থিত। Netaji Subhash Chandra Bose international airport.
Kannur International Airport. Kannur International Airport এটি কেরালাতে অবস্থিত কানুর নামক স্থানে কানুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। সুরাট এয়ারপোর্ট। সুরাট এয়ারপোর্টটি গুজরাটের সুরাটে অবস্থিত। Next, Devi Ahilyabai Holkar airport. Devi Ahilyabai Holkar airport এটি মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থিত। Next, Dabolim airport. Dabolim airport এটি গোয়াতে দেবোলিমে এই এয়ারপোর্টটি অবস্থিত। গোয়ার দেবোলিমে দেবোলিম এয়ারপোর্ট অবস্থিত। Coimbatore International Airport. Coimbatore International Airport তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত। Sheikh ul Alam International Airport. Sheikh ul Alam International Airport এটি শ্রীনগর, জম্মু অ্যান্ড কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত Sheikh ul Alam International Airport. Imphal International Airport এটি মণিপুরের ইম্ফলে অবস্থিত। মাদুরাই এয়ারপোর্ট এটি তামিলনাড়ুর মাদুরাইয়ে অবস্থিত। বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়িতে অবস্থিত Bagdogra International Airport. Mangalore International Airport. Mangalore International Airport এটি কর্ণাটকা রাজ্যের ম্যাঙ্গালোরে এই ম্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি অবস্থিত। Chandigarh International Airport. Chandigarh International Airport এটি চণ্ডীগড়ে অবস্থিত। নাসিক এয়ারপোর্ট। নাসিক এয়ারপোর্ট এটি মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত। মহারাষ্ট্রের নাসিকে নাসিক এয়ারপোর্ট অবস্থিত। ভদোদরা এয়ারপোর্ট। ভদোদরা এয়ারপোর্ট এটি গুজরাটের ভদোদরাতে ভদোদরা এয়ারপোর্টটি অবস্থিত। কুশীনগর এয়ারপোর্ট। কুশীনগর এয়ারপোর্ট এটি উত্তরপ্রদেশের কুশীনগর নামক স্থানে কুশীনগর এয়ারপোর্ট অবস্থিত। রাজা ভোজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। রাজা ভোজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত। এছাড়াও তুলিহাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তুলিহাল এটি মণিপুরের ইম্ফলে অবস্থিত Tulihal International Airport. Visakhapatnam International Airport এটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত। Kushinagar International Airport inaugurated by PM Modi on Buddhist Abhidhamma Day. Airports in India are managed by AAI full form Airports Authority of India, while the Ministry of Civil Aviation. এয়ারপোর্টসগুলো নিয়ন্ত্রিত হয় AAI দ্বারা, যার full form Airports Authority of India. Total ভারতবর্ষে 487টা এয়ারপোর্টস আছে, তার মধ্যে 137টা এয়ারপোর্টস যেগুলি তিনটি ভাগে বিভক্তিত হয়ে পরিচালিত হচ্ছে। 29টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টস, তিনটি সিভিল এনক্লেভ, তার মধ্যে 10টি কাস্টমস এয়ারপোর্টস, তার মধ্যে 4টি সিভিল এনক্লেভস, আর 103টি ডোমেস্টিক এয়ারপোর্টস, তার মধ্যে 23টি সিভিল এনক্লেভস এয়ারপোর্টস। AAI বা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এরা প্রোভাইড করে এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সার্ভিস, যার short name ATMS। ATMS provide করে airports authority of India. UPSC কিংবা WBCS এর মেইনসে যদি এয়ারপোর্টের ক্লাসিফিকেশান পড়ে থাকে, তাহলে প্রধানত আমরা ক্লাসিফিকেশান চারটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টস, দ্বিতীয়ত কাস্টম এয়ারপোর্টস, তৃতীয়ত domestic airports, last civil enclaves in defence airports. What is international airports? These are declared as international airports and are available for scheduled international operations by Indian and foreign carriers. What is custom airports? These airports have customs and immigration facilities for limited international operations by national carriers and for foreign tourist and cargo charter flights. What is domestic airports? All other airports are covered in this category. How much civil enclaves in defense airports in India? There are 26 civil enclaves in defense airfields in India. Do you know what is the busiest airports in India? ভারতের মধ্যে সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর কোনটি? সেটি হলো ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি নিউ দিল্লিতে অবস্থিত। এই নিউ দিল্লিতে অবস্থিত ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 2017 সালের হিসেব অনুযায়ী বিশ্বের মধ্যে 16তম ব্যস্ততম আন্তর্জাতিক বিমানবন্দর এই ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল বিমানবন্দর। এই ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর সারা এশিয়ার মধ্যে সপ্তমতম, 7 নম্বরে, আর বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড বিশেষে 16th, 16তম স্থান অধিকার করেছে। 2030 সালের মধ্যে এই বিমানবন্দর থেকে 100 মিলিয়ন প্যাসেঞ্জার ক্যারি করার লক্ষ্যমাত্রা রেখেছে। আর কোচিন ইন্টারন্যাশনাল বিমানবন্দর এটি first international airport in India. এটা আমাদেরকে মনে রাখতে হবে যে ভারতবর্ষের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর হলো Cochin international airport. Cochin international airport এটি কোথায় অবস্থিত? কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটি কেরালার কোচিতে, কোচি বন্দরে অবস্থিত কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটি গঠিত হয়েছিল পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে। এই কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি গঠিত হয়েছিল বা উন্নতি হয়েছিল বা ডেভেলপড হয়েছিল পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল অনুযায়ী। আশা করছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টসের যে কোনো প্রশ্ন, যে কোনো পরীক্ষাতে আসা প্রশ্ন সহজে আমরা উত্তর দিতে পারবো, সেভাবে এই সেটটি প্রস্তুত করেছি। যারা অবশ্য চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। Thank you so much. Stay good, stay happy.